আসসালামু আলাইকুম। শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি এক মূলো এবং গাজরের ভাপা পুলি পিঠা করে দেখাবো। একদম নতুন একটা রেসিপি, পুরো ভিডিওটা দেখবেন আপনারা, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি একটা গাজর দিয়ে কতগুলো গাজর তৈরি করব সেটাও আজকে আপনাদের দেখাবো। এখানে আমি পাটালি গুড় নিয়েছি আর নারিকেল কুড়িয়ে নিয়েছি এক বাটির মতো। দিয়ে একটা আমি নারিকেলের পুর তৈরি করে নেব। তো পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে ওই পুরটা তুলে নিয়ে ওই কড়াটার মধ্যেই দিয়ে দিয়েছি এক বাটির মতো পানি। আর এখানে আমি গাজরটা মিক্সিতে পিষে নেব, কাঁচায় পিষে নিচ্ছি। হাফ চামচের মতো লবণ দিয়েছি, দিয়ে পানিটা ফুটে গেছে। এক বাটির মতো চালের গুঁড়ো দিয়ে একটা সাদা খামির তৈরি করে নিচ্ছি। তো সাদা খামির তৈরি করা হয়ে গেছে। এবার আমি গাজরটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। গাজরটা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এক চিপটের মতো লবণ দিয়েছি, দিয়ে আমি চালের আটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার একটা খামির তৈরি করে নেব। যতটা আটা লাগবে ততটাই দিতে হবে। তো খামিরটাও তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ছেনে নেব। হাত দিয়ে ছানা হয়ে গেছে, এবার আমি সাদা খামিরটাও ছেনে নেব। ছানা হয়ে গেছে। বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনও ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে, বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখানে একটা একটা ছোট্ট সাদা খামির নিয়ে নিয়েছি, তার মধ্যে সবুজ রঙের ফুড কালার নিয়েছি, সেটা দিয়ে একটা সবুজ ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আজকের, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি সাদা লেচি কেটে নিয়েছি, যে যেরকম সাইজের করতে চাইছেন মূলোটা দিয়ে আমি মাঝখানটা ফাঁক করে আমি নারিকেলের পুরটা ভরে দিলাম, দিয়ে সাইডটা চেপে চেপে লাগিয়ে দিলাম। এখানে কিন্তু চেপে লাগিয়ে দিলে কোনো রকম ছেড়ে যাবে না ভাপানোর পর। দিয়ে হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি মূলোর আকারের, একদম খুব সুন্দর করে শেপ দেওয়া হয়ে গেছে।
দিয়ে আমি এখানে সবুজ ডোটা দিয়ে শাকের মূলোর মাথায় যে শাক থাকে সেটা করে নিলাম। তো দেখুন সবকটা পিঠে তৈরি করা হয়ে গেছে। এবার আমি গাজরের পিঠেটা করব। একটা গাজর দিয়ে চার থেকে পাঁচটা গাজর তৈরি করে দেখাবো আপনাদেরকে। দিয়ে আমি আবার পরিমাণ মতো সাইজ করে একটা নেচি কেটে নিচ্ছি। নেচি কেটে হাত দিয়ে আবার এর মাঝখানে পুর দিয়ে দেবো। পুর দিয়ে আবার শেপ দিয়ে নেব গাজরের আকারে। গাজরের আকারে শেপ দেওয়া হয়ে গেলে ছুরি দিয়ে সাইডটা ডিজাইন করে নেব গাজরের মতো করে। দিয়ে সবুজ ডোটাকেও ছুরির সাহায্যে একটু পাতা পাতা করে কেটে নিচ্ছি। ঝিরিঝিরি যেমন পাতা থাকে গাজরে সেই রকম আকারের আমি কেটে নিচ্ছি। নিয়ে আমি নিয়ে গাজরের মাথার উপরে যে শাকটা হয় পাতা সেই রকম লাগিয়ে দিচ্ছি এবং এবং পাতাটা দেওয়ার পর আমি একটা পেনের মাথা দিয়ে মাথার সাহায্যে আমি চাপ দিয়ে দিচ্ছি হালকা করে। দিলে কোনো রকম ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আঙুল দিয়েও চেপে নিতে পারেন আপনারা। একদম হুবহুব গাজরের মতো লাগছে না বন্ধুরা? দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে একটা জানাবেন। আপনাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহ হয়। বন্ধুরা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। তো আবার একটা গাজরকে আমি একই রকমভাবে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এইভাবে একবার গাজরের ভাপা পুলি পিঠাটা করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো দেখুন সব কটা গাজর কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একদম হুবহুব গাজরের মতো লাগছে নাকি দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মূলো আর গাজরের মধ্যে একদম দারুণ দারুণ লাগছে। আপনারা পুরোটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এবার আমি একটা ফুটো ছান্তা নিয়েছি, ছান্তার মধ্যে হালকা করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি গাজর আর মূলো পিঠেটা সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে পানি ফুটাতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে এবার পিঠের ছান্তাটা পানির ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন ভাপ দেওয়ার পর আবার দারুণ কালার এসে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দেখুন আরও সুন্দর লাগছে, আর একদম মানে গাজর মূলোর আকৃতি নিয়ে নিয়েছে।
তো
চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করেছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখানে খেজুরের গুড় ঢেলে নিচ্ছি, খেজুরের গুড় দিয়ে পরিবেশন করব। তো খেজুরের গুড় দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। আর আমি মূলোর পিঠেটা ভেঙে দেখাচ্ছি, দারুণ নরম হয়েছে। আর মূলোর থেকে গাজরেরটা তো আরও নরম হয়েছে, মুখে দিলেই ব্যাস।